আচ্ছা, জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, এখন তো সোলারের প্রাইজের মনে হয় একটু আপডেট হয়েছে নাকি?
জি জি।
সোলারের প্রাইস, আর এখন গরমের দিন পড়তেছে তো, এখন আবার এটা মানুষ দরকারও বেশি। হ্যাঁ, এখন আস্তে আস্তে তো গরম পড়ে যেতেছে, সেচ টেচ সব কাজে তো সোলারের দরকার, ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে। তো আপনি আমাদের একটু আপডেট প্রাইস দেন, একটু দেখান কি কি আছে।
জি, আমি মূলত এখন ভিডিওটাতে আমার এখানে টোটালি যতগুলো সোলার আছে, সোলার প্যানেল আমি সাজা রাখছি, এগুলো সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
জি
এখানে আমি যে সোলার গুলো রাখছি এগুলো হচ্ছে 12 ভোল্টের সোলার, ঠিক আছে? এখানে দেখেন আপনার এখানে বিভিন্ন কোম্পানি আছে, এটা হচ্ছে সাফারি, তারপর এখানে সোলার ল্যান্ড গোল্ড রাখা আছে।
ভাই, আপনার থেকে আমার যারা নিছে দুই তিনজন, ওনারা খুব ভালো রিভিউ দিছে, তো সবাই ভালোই পাবে তো না?
জি জি, আমরা অবশ্যই কাস্টমারকে যেটা ভিডিওতে বলি ওইটাই দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের কথা কাজের মিল থাকে।
জি আচ্ছা ভাই, দেখান।
এখানে হচ্ছে আপনার 12 ভোল্টের সোলার গুলো রাখছি, ঠিক আছে? 12 ভোল্টের সোলার গুলো রাখা আছে এখানে। আপনার 100 ওয়াট সোলার রাখা আছে, তারপরে প্লাটিনাম আছে আপনার 100 ওয়াট রাখা আছে জেনেটিকের, এবং এখানে সাফারি সোলার আছে, আলো কোম্পানির সোলার আছে, সোলার ল্যান্ড গোল্ড আছে।
আচ্ছা
আপনার এখানে কয়েকটা কোম্পানি আমি রাখছি, ঠিক আছে? আমাদের 12 ভোল্টের সোলার শুরু হচ্ছে আপনার 20 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো কোনটা সোলার?
আমাদের এখানে ব্র্যান্ডের সোলারও আছে, আপনার রহিম আফরোজ সোলার আছে, সুপার স্টার সোলার আছে, গ্রামীণ শক্তি আছে।
ওগুলার প্রাইস কেমন?
ওগুলো হচ্ছে আপনার যেমন রহিম আফরোজ এখন চলতেছে 38 টাকা ওয়াট, সুপার স্টার চলতেছে আপনার 45 টাকা ওয়াট।
আচ্ছা
এটা কিন্তু আপ ডাউন করে, যে কোনো সময় বাড়তেও পারে আবার কমতেও পারে।
আচ্ছা, 12 ভোল্টের দাম তো বেশি।
হ্যাঁ, 12 ভোল্টের দাম একটু বেশি। আমাদের এখানে 12 ভোল্টের যে সোলার গুলো রাখা আছে মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল, আলো কোম্পানির সোলার, জেনেটিক কোম্পানি, সাফারি, সানল্যান্ড, এগুলা হচ্ছে আপনার এখন বর্তমান প্রাইস চলতেছে মাত্র 24 টাকা ওয়াট,
জি আচ্ছা
24 টাকা ওয়াট। এটা হচ্ছে 12 ভোল্টের। আর যদি কেউ 24 ভোল্টের নিতে চায়, আপনার 12 ভোল্টের উপরে 250 থেকে আপনার 250-র উপর থেকে 710 ওয়াট পর্যন্ত বড় বড় প্রজেক্টের কাজের জন্য নিতে চায়, সেক্ষেত্রে সেগুলো হচ্ছে এখন চলতেছে মাত্র 20 টাকা ওয়াট।
জি
মানে এখন কিন্তু রেট একটু বাড়তি, যারা এখন নিয়ে নিতে চায় তারা কিন্তু কমে নিতে পারবে, কিন্তু আরো কিন্তু রেট বাড়ার সম্ভাবনা আছে, ঠিক আছে?
আচ্ছা, আরো যত গরম পড়বে আস্তে আস্তে রেট আরো বাড়বে।
জি জি, রেট বাড়ার সম্ভাবনা আছে। তো আমি এখানে আপনার 12 ভোল্টের সোলার গুলো তো দেখালাম, এরপর হচ্ছে আপনার 24 ভোল্টের যে সোলার গুলো, ওটা আমি এখানে রাখিনি, কারণ এখানে তো ছোট ছোট সোলার দিয়ে দোকানটা ভরে রাখছে।
জি
আর 24 ভোল্টের সোলার গুলো হচ্ছে অনেক বড় হয় সাইজে, ওটা এখানে রাখা যায় না।
আচ্ছা
তো 24 ভোল্টের সোলার যদি কারো লাগে আমাদেরকে সাইজ বললে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, এবং মার্কেট চ্যালেঞ্জিং একটা রেট পাবে। আর যদি কেউ আপনার ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে, তো অবশ্যই তাকে একটা ডিসকাউন্ট আমরা দেওয়ার চেষ্টা করবো রেটের উপরও, সমস্যা নেই।
জি
আর এখানে দেখেন আমি এখানে হচ্ছে আপনার অনেকগুলা ইনভার্টার রাখছি, ঠিক আছে?
আচ্ছা
তো আমি প্রথমে হাইব্রিড দিয়ে শুরু করতে চাই। এখানে আমি হাইব্রিড যে ইনভার্টার গুলো রাখছি, এটা হচ্ছে সোলার কেয়ারের হাইব্রিডের ইনভার্টার, এটা 2 কিলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার বর্তমান সময় হাইব্রিডের যে কাজটা, এটা আমি কাস্টমারকে বোঝাই দিই। হাইব্রিড হচ্ছে আপনার মানে সোলার থাকবে, কারেন্টের লাইনও থাকবে, সোলার লাইনও থাকবে, ব্যাটারি থাকবে।
জি
আপনার দিনের বেলা এটা সরাসরি সোলার থেকে আপনার আউটপুটে যোগ হয়ে যাবে, ঠিক আছে? মানে আপনার বাসার টিভি, ফ্রিজ, এসি যাবতীয় ফ্যান লাইট সবই চালাতে পারবেন।
হ্যাঁ।
সেটা হচ্ছে দিনের বেলায় হাইব্রিড ইনভার্টার সরাসরি সোলার থেকে আউটপুট দেবে এবং একটা এম্পিয়ার ব্যাটারিতে মজুদ থাকবে, সেটা আপনি রাত্রেও ব্যাকআপ পাচ্ছেন। এটা হচ্ছে হাইব্রিডের সুবিধা, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটার মাধ্যমে কি বিলও কম আসবে এরকম?
হাইব্রিড, হ্যাঁ, বিলও কম আসবে। মানে এটা যখন রোদ থাকবে তখন টোটালি আপনার কারেন্ট থেকে এম্পিয়ার নিবে না, মানে কারেন্ট লস হচ্ছে না আপনার।
হ্যাঁ। আচ্ছা,
এটা তখন আপনার সরাসরি সোলারের আলো থেকে আপনার সাপোর্ট দিবে এবং রাত্রেও কিন্তু ব্যাটারি থেকে ব্যাকআপ পাবে। এটা হচ্ছে হাইব্রিডের সুবিধা।
এটা দিনের বেলা আপনার কারেন্টের ইটা সেভ করবে, আর রাতের বেলা দিনের রাত ব্যাটারিও চার্জ করে রাখবে, যেটা রাতে সাপ্লাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সোলার কেয়ার কোম্পানি, এটা 3 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
এগুলোর ভিতরে সব ধরনের সাইজ আমাদের কাছে আছে, আপনার 2 kilo, 3 kilo, 4 kilo, 5 kilo, 6 kilo.
জি।
এটা 6 কিলো রেট চলতেছে মাত্র 38,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এটা 6 কিলো হাইব্রিডের ইনভার্টার, যেটার সাথে 6000 ওয়াট সোলার দেওয়া যাবে, এটার রেট হচ্ছে মাত্র 38,000 টাকা।
আর এটার দাম কত? 2 ওয়াটের, এই 2 কিলো ওয়াট?
এগুলো আপনার 25,000 টাকার মতো। আর এখানে দেখেন, এই যে হচ্ছে ডিজেডিসি কোম্পানির একটা ইনভার্টার, এটা হচ্ছে 1 কিলো, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো আপনার 1 কিলো হাইব্রিড ইনভার্টার আমাদের কাছে 15-16 হাজার টাকার ভিতরে এখন কাস্টমার পেয়ে যাবে, সমস্যা না। 2 কিলো হচ্ছে আপনার সাকো কোম্পানি যেটা আছে 2 কিলো, এই যে এখানে রাখা আছে দেখেন, এটা হচ্ছে সাকো কোম্পানির 2 কিলো, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে আপনার বর্তমান প্রাইস চলতেছে মাত্র 17,500 টাকা। এবং এখানে কিন্তু অনেকগুলা, হ্যাঁ সবগুলাই কোম্পানির ওয়ারেন্টি থাকে।
সাকো কোম্পানিগুলো কি ওয়ারেন্টি গ্যারেন্টি আছে কোনো?
এখানে কিন্তু অনেকগুলো আমি সাজিয়ে রাখছি দেখেন, এগুলো সব দেখানো সম্ভব না, এই জন্য দেখালাম না, আমি জাস্ট এই দুইটা দেখায় ধারণা দিলাম।
এটার দাম কত যেন বললেন সাকো?
এটা হচ্ছে 2 কিলোর দাম মাত্র 17,500 টাকা বর্তমান প্রাইস, মানে আজকের প্রাইস।
মাত্র 17,500।
হ্যাঁ, আজকে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, আজকের প্রাইস হচ্ছে আপনার 17,500 টাকা।
এগুলো ওয়ারেন্টিও আছে। আচ্ছা, এরপরে তো অনেক আছে, আইপিএস আছে।
জি, এবং এখানে আমি দুইটা দেখাই জাস্ট ধারণা দিলাম কাস্টমারকে। এরপরে যদি কারো চাহিদা অনুযায়ী, যেমন আপনার আমাদেরকে যদি বলে যে আমি আমার বাসায় এতগুলা ফ্যান আছে, এতগুলা লাইট আছে, এতগুলা টিভি আছে, আপনার এতগুলা ফ্রিজ আছে, তো আমরা সেই অনুযায়ী প্যাকেজ সাজাই দিতে পারবো ইনশাল্লাহ, হাইব্রিড হোক অথবা নন হাইব্রিড হোক।
জি। আচ্ছা, আপনাদের কতগুলো প্যাকেজ আছে ওগুলো একটু দেখাই দিবেন?
জি, প্যাকেজের ক্ষেত্রে এখানে আপনি দেখেন, এটা হচ্ছে আমাদের অল্প টাকায়, যারা হাইব্রিড অল্প টাকায় নিতে চায় মাত্র 51,000 টাকায়।
জি।
দেখেন 51,000 টাকায় সোলার 30 বছরের গ্যারান্টি, ইনভার্টার 1 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা।
এখানে কি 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 চলবে সেটা উপরে লেখা আছে এবং কি কি মাল থাকবে সেটা এখানে লেখা আছে, ঠিক আছে? মাত্র 51,000 টাকায়। এটা হচ্ছে হাইব্রিডের প্যাকেজ।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, আর যারা সোলারের ছোট প্যাকেজ নিতে চায়, যারা আমরা সোলার দিয়ে সোলারের ফ্যান লাইট ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে যে 100 ওয়াটের প্যাকেজ আছে, ফুল প্যাকেজ 17,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এখানে আছে 150 ওয়াটের প্যাকেজ 25,000 টাকায়। তারপর আরো ওই যে হাইব্রিডের অন্যান্য বড় প্যাকেজ আছে, হাইব্রিডের আপনার এসি, ফ্রিজ, টিভি সব চলবে 3,06,000 টাকার প্যাকেজ, 1,58,000 টাকার প্যাকেজ।
3 লক্ষ টাকা।
তারপরে এই সাইডে আপনার আরো প্যাকেজ আছে, এই যে
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা এসি চালানো যায়?
সর্বনিম্ন আপনার 70-75 হাজার টাকা এসি চালানো সম্ভব, কিন্তু আপনার যদি একটু বড় বাজেট একটু বেশি ধরা হয় সেক্ষেত্রে হচ্ছে এসির ক্ষেত্রে সুবিধা হয়।
আচ্ছা। জি।
আর এখানে দেখেন আমি যে পাম্পগুলো রাখছি বর্তমান সময়ে কিন্তু আপনার ইরিগেশনের ক্ষেত্রে আপনার হোক অথবা টিউবওয়েলের হোক, হ্যাঁ এ দেখেন এই মোটরটা হচ্ছে আপনার 180 ওয়াটের মোটর, এই যে 180 ওয়াট, এটার সাথে কিন্তু 200 ওয়াট একটা সোলার দিয়ে ডাইরেক্ট কানেকশন দিলে পানি উঠবে সারাদিন।
জি, খাল থেকে বা পুকুর থেকে। জি।
মানে আপনি 200 ওয়াটের একটা সোলার,
আচ্ছা, এটা কি এই খাল থেকে পানি উঠানো যাবে? খাল বা পুকুর?
এটা দিয়ে খাল থেকে পানি উঠানো যায়, কিন্তু এটা থেকে হচ্ছে আপনার মেন বিষয়টা হচ্ছে টিউবওয়েলের সাথে সেট আপ করার জন্য। এটা টিউবওয়েলের সাথে সেট আপ করলে সুবিধা বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা মাত্র 200 ওয়াটের একটা সোলার, আপনার 12 ভোল্টের একটা সোলার লাগাই দিলে সারাদিন পানি উঠবে রৌদ্র থাকলে, ঠিক আছে।
হ্যাঁ, কেউ ডিপের থেকে পানি তুলে এটা দিয়ে তুলতে পারবে।
হ্যাঁ, 200 ওয়াটের একটা সোলারের বর্তমান প্রাইস হচ্ছে 4400 টাকা, আর এটা মোটরের প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা, ঠিক আছে, বর্তমান প্রাইস।
জি, বাহ, ৫,৫০০ টাকা তাহলে তো শেপ হয়ে গেল, এই সেচ একটা ই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আর এই যেটা দেখতেছেন এটা 2500 টাকার ভিতরে কাস্টমার পেয়ে যাবে। এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, দাম আপ ডাউন করে, দাম কম বেশি আছে, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে আপনার 180 ওয়াট, এটার সাথে 200 ওয়াট একটা সোলার দিয়ে ডাইরেক্ট কানেকশন দিয়ে দিলে কিন্তু পানি উঠবে অনায়াসে, ঠিক আছে। যে এখানে 1 ইঞ্চি আউটপুট আছে, এটার ভিতরে বড়টাও আছে আমাদের কাছে।
আচ্ছা,
এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হ্যাঁ গ্রিডটা ইনভার্টার।
হ্যাঁ, এত বড় এটা কি আসলে ভাই? গ্রিড টাই ইনভার্টার?
এটা হচ্ছে বর্তমান সময় নেট মিটারিং এর কাজ। নেট মিটারিং এর কাজের ক্ষেত্রে যারা আপনার সরকার থেকে যেটা নির্ধারণ করা আর কি, আপনার নতুন কোনো মিটার পাস করার জন্য নতুন কোনো প্রজেক্টে অথবা ইন্ডাস্ট্রিতে অথবা নতুন বাসা বাড়িতে বর্তমান সময় ইলেকট্রিক মিটার নিতে গেলে যে কাজটা করা হয় নেট মিটারিং এর, সেটা কিন্তু এই ইনভার্টার দিয়ে করা সম্ভব, ঠিক আছে।
জি, হ্যাঁ, আচ্ছা,
যারা এরকম ইনভার্টার দিয়ে অল্প টাকার ভিতরে, এটা হচ্ছে আপনার জাতীয় গ্রিডের সাথে আপনার সোলারের মাধ্যমে কারেন্ট যোগ করা হবে, ঠিক আছে।
এই ইনভার্টারটার কাজ কি আসলে?
এটা হচ্ছে নেট মিটারিং সিস্টেম।
আচ্ছা,
যারা অল্প টাকার ভিতরে অন গ্রিডের কাজ করতে চায় সেক্ষেত্রে কিন্তু এই ইনভার্টার গুলো দিয়ে করতে পারবেন।
জি,
আমরা এটা 2000 ওয়াট সোলার লাগাইতে পারবো এটার সাথে, 2000 ওয়াট সোলার, এটাতে কিন্তু ব্যাকআপ পাবে না।
এটা কত ওয়াট পর্যন্ত সাপোর্ট দেয়? আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান গ্রিডের কাজ, কাস্টমার বুঝবে এটা ওয়ান গ্রিডের কাজ যারা করে তারা এটা নিয়ে করতে পারবে, ঠিক আছে। আমাদের কাছে এটা 1 কিলো, 2 কিলো, 5 কিলো, 7 কিলো সবই আছে, আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনার বিভিন্ন প্রাইস আছে, 14,000 টাকা আছে, 16,000 টাকা আছে।
আপনার হাতে যেটা আছে 2 কিলোওয়াট, এটা 16,000 টাকা।
এটা হচ্ছে আপনার 16,000 টাকা বর্তমান প্রাইস, হ্যাঁ 16,000 টাকা।
আচ্ছা, কিন্তু এগুলাতে মনে হয় ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানি দিব অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা,
নেট মিটারের কাজ যারা করতেছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা করে দেবো। 1 kilo, 2 kilo, 3 kilo, 5 kilo, 1 kilo set আমরা কিছুদিন আগে করছি 36-37 হাজার টাকা ফুল সেট আপ, ঠিক আছে, 1 কিলো অল্প টাকার ভিতরে।
আচ্ছা, আচ্ছা,
এরপরে যারা হচ্ছে আপনার ইনভার্টার নিতে চায়, ইনভার্টার প্লাস চার্জার, মানে এটা দিয়ে ব্যাটারিও চার্জ করতে পারবে, আপনার ইনভার্টার হিসেবে ব্যবহার করতে পারবে।
এটাও 2000 ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2000 ওয়াট 20 এম্পিয়ার চার্জ করতে পারবে, কিন্তু এখানে 20 এম্পিয়ার চার্জার, ঠিক আছে, 20 এম্পিয়ার চার্জ করতে পারবে।
আচ্ছা,
এগুলা বিভিন্ন প্রাইজের আছে, 3500 টাকা আছে, 3000, হ্যাঁ 3000 আছে হচ্ছে আপনার 4500 টাকার ভিতরে।
এটা মনে হয় মাল্টি ফাংশনাল নাকি? এটা দিয়ে কি আইপিএস এর মতো ইউজ করা যাবে?
হ্যাঁ, আইপিএস এর মতো ইউজ করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস যেন কত বললেন ভাই?
আর এখানে দেখতে পাচ্ছেন এই যে অল্প টাকায় যারা, ওটা হচ্ছে 3500 টাকা 2000 ওয়াট, এবং 3000 ওয়াট হচ্ছে 4500 টাকা।
3500 টাকা। জি,
আর এটা হচ্ছে 2000 ওয়াটের 4 in 1, ঠিক আছে, 4 in 1 2000 ওয়াট।
এটা তো UPS লেখা।
একটার ভিতরে চারটা কাজ করবে, একটা হচ্ছে এখানে ব্যাটারি কানেকশন দিবে, এটা হচ্ছে ইলেকট্রিক লাইনে যাবে, আর এটা হচ্ছে সোলারে যাবে, ঠিক আছে।
আচ্ছা, জি,
মানে সোলার থেকেও ব্যাটারি চার্জ হচ্ছে, আবার এসি থেকেও ব্যাটারি চার্জ হচ্ছে, মানে কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ হচ্ছে।
এবং এখান থেকে আপনি এসি আউটপুট পাবেন। কারেন্ট থাকলেও আপনার দুইটা ফ্যান লাইট চালাতে পারবেন, এবং কারেন্ট না থাকলেও পারবে।
আচ্ছা, কারেন্ট না থাকলেও চলতে থাকবে।
এটার ভিতরে যারা অ্যানালগ নিতে চায় তারা কিন্তু যে এটা নিতে পারে, এটা অ্যানালগ, এটা পাবে মাত্র 1700 টাকায়।
জি। আচ্ছা,
1000 ওয়াটের 4 in 1 inverter মাত্র 1700 টাকায় আমাদের কাছে পেয়ে যাবে।
এগুলাতে কত ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়?
এটাতে আপনার 1000 ওয়াটে 600-700 ওয়াট লোড দিতে পারবে, এরকম সাধারণ যেগুলো আছে।
600-700 ওয়াট লোড দেওয়া। এরপরে এগুলা কি?
তারপর আপনার এখানে আছে হচ্ছে কনভার্টার, যেটা আমরা সব ভিডিওতে দেখাই কনভার্টার।
জি
এটার কাজ হচ্ছে আপনার, এটা অনেক সময় কাস্টমার ক্লিয়ার বোঝে না, ঠিক আছে? অনেক সময় ভাবে যে এটাতে আউটপুট পাওয়া যায়, কিন্তু এটাতে কোনো আউটপুট পাওয়া যায় না।
জি।
এটার কাজ হচ্ছে আপনার বাসায় যদি পুরাতন কোনো আইপিএস থাকে যেটা শুধু কারেন্টের মাধ্যমে চলতো, ওইটাকে আপনি কিন্তু সোলারে রূপান্তর করতে পারবেন, মানে হাইব্রিড করতে পারবেন।
হুম হুম। জি।
আপনার বাসার পুরাতন আইপিএসটাই আপনি হাইব্রিড করতে পারবেন এই কনভার্টারটা ব্যবহার করলে।
আচ্ছা।
এটা হচ্ছে, এটা যাবে আপনার এসি লাইনে, আর ইনভার্টারের লাইনটা, পুরাতন ইনভার্টারের লাইনটা ঢুকে যাবে এখানে, ঠিক আছে?
জি।
এবং এখানে থাকবে হচ্ছে আপনার সোলার, এখানে থাকবে ব্যাটারি।
আইপিএস এর লাইনটা।
মানে আপনার পুরাতন আইপিএসটা কারেন্ট এক সপ্তাহ না থাকলেও সোলার থেকে চার্জ হবে এবং আপনাকে ব্যাকআপ দিবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে সেই কনভার্টার। এটার ভিতরে তিনটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে 50 এম্পিয়ার 12 ভোল্ট, ওটার রেট হচ্ছে 4200 টাকা।
জি। আচ্ছা।
আর একটা হচ্ছে আপনার 100 এম্পিয়ার 24 ভোল্ট, ওটার রেট 5200 টাকা।
জি।
আর একটা হচ্ছে এমপিপিটি, এমপিপিটির ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা 8500, একটা হচ্ছে 9500 টাকা। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
এবং পাম্পের ভিতরে আরেকটা পাম্প দেখাইনি, সেটা হচ্ছে অনেক কাস্টমার চায়
তো অনেক বড় তার মনে হয়।
আপনার বোরিং এর ভিতরে, হ্যাঁ বোরিং এর ভিতরে যারা বসাইতে চায়, আপনার দেখা গেল বোরিংটা আপনার 30 ফিট 40 ফিট নিচে, সেক্ষেত্রে কিন্তু এই তার এক্সট্রা কোনো তারের ঝামেলা হচ্ছে না।
জি। হ্যাঁ,
দেখেন আমার হাতে এখানে কিন্তু অনেকগুলা তার দেওয়া আছে, এরকমই যারা নিতে চায় এর ভিতরে তিনটা চারটা এরকমই থাকবে।
অনেক তার। হ্যাঁ হ্যাঁ।
দেখেন আপনার 2 ইঞ্চি আউটপুট আছে, তারপরে 1 ইঞ্চি আউটপুট আছে, এরকম পানি উঠাইতে পারবে, ডাইরেক্ট বোরিং এর নিচে দিয়ে দিতে পারবে এই মোটরটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
এটার সাথে সোলার লাগাই দিলে হবে। এটা হচ্ছে আপনার 24 ভোল্ট, হ্যাঁ 24 ভোল্টের, এটা 250 ওয়াট সোলার লাগবে, 300 ওয়াট সোলার দিতে হবে।
এটাও সোলার? আচ্ছা, 300 ওয়াট সোলার।
এটা রেট 4500 টাকা আছে, আপনার 5000 টাকাও আছে, আবার একটু নিচেও আছে।
আচ্ছা
যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। যারা অল্প টাকার ভিতরে পানি উঠাইতে চায়, বেশি সুবিধা পেতে চায়, তারা কিন্তু এগুলো আমাদের থেকে নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা, এই জিনিসগুলো কি ভাই, এই যে সাজায় রাখছেন যে?
এগুলো আছে সোলারের charge controller, MPPT, হ্যাঁ এমপিপিটি চার্জ কন্ট্রোলার।
MPPT charge.
এটা হচ্ছে আপনার এমপিপিটি সুবিধা, অনেকগুলো সুবিধা আছে, তো আমি দুইটা তিনটা সুবিধা বলে দিই।
জি।
সেটা হচ্ছে আপনি এমপিপিটির ক্ষেত্রে যদি 200 ওয়াট সোলার লাগান, আপনার এমপিপিটির ক্ষমতা কিন্তু ওই 200 ওয়াটই আপনাকে এনে ব্যাটারিতে দিচ্ছে, ঠিক আছে?
হুম। আচ্ছা
অন্য অন্য কন্ট্রোলার কিন্তু সেটা পারবে না। আর এমপিপিটি আপনি 12 ভোল্টও ব্যবহার করতে পারবেন, 24 ভোল্টও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওটাতে এনার্জি লস হয়।
এটা হচ্ছে এমপিপিটির সুবিধা।
আচ্ছা।
এটার ভিতরে অনেকগুলা কোয়ালিটি আছে, 3500 টাকা থেকে শুরু আছে, আপনার 4000 5000 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
জি। আপনার হাতে যেটা আছে এটার দাম কত?
এটা হচ্ছে 3500 টাকা, হ্যাঁ 3500 টাকা।
এটা 3500 টাকা।
এবং এখানে এমপিপিটি ছাড়া বিভিন্ন ধরনের কন্ট্রোলার আছে, দেখেন আমাদেরকে স্ক্রিনশট দিলেই হবে। যাদের বাসায় আপনার কন্ট্রোলার নিতেছে তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবে।
জি।
বিভিন্ন ধরনের কন্ট্রোলার এখানে রাখা আছে, 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, আমাদের থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
এগুলোর দাম কেমন?
এগুলো 900 টাকা আছে, 1000 টাকা আছে, 1300 টাকা আছে।
এই যে 900 1000। আচ্ছা,
বিভিন্ন ধরনের ইনভার্টার আছে, আমাদের থেকে নিতে পারবে। এবং আমি যদি এখানে স্ট্রিট লাইটের বিষয়টা দেখাই, দেখেন স্ট্রিট লাইটের ক্ষেত্রে হচ্ছে আপনার অনেক ধরনের স্ট্রিট লাইট আছে। আমি জাস্ট দেখাই দিই, কাস্টমার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে আমরা রেট বলে দেবো ইনশাআল্লাহ।
এটা তো অনেক বড়।
দেখেন এই যে একটা আপনার স্ট্রিট লাইট আছে, এটা হচ্ছে একটা দেখালাম।
জি
এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এই যে কম ওয়াটের, দেখেন, ঠিক আছে, এটা স্ট্রিট লাইট এই যে।
জি, তো অনেক হেভি কোয়ালিটি।
তারপরে এই যে হচ্ছে আপনার সানলিংকের, ঠিক আছে, সানলিংকের স্ট্রিট, এটার ভিতরে কিন্তু ব্যাটারি আছে, এটার সাথে সোলার থাকবে, সোলার থাকবে আপনার 15 ওয়াটের, এটা হচ্ছে 15 ওয়াটের, এর সাথে 100 ওয়াট সোলার থাকবে, ঠিক আছে।
জি, আচ্ছা
এটা রেট বিভিন্ন ধরনের আছে, 5200 টাকা আছে, 8500 টাকা আছে, 12000 টাকা আছে, এরকম।
আচ্ছা
তারপরে এই যে একটা আছে ইফাদা কোম্পানি, ঠিক আছে, এগুলো কিন্তু বিভিন্ন রেটের আছে, 7500 টাকা আছে, 9000 টাকা আছে, 11000 টাকা আছে, 12000 টাকা আছে। যারা বড় বড় প্রজেক্টের কাজ করতে চায়, রাস্তাতে ব্যবহার করতে চায় অথবা বিভিন্ন সরকারি কাজে ব্যবহার করতে চায়, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি,
আর এটা হচ্ছে যারা বড় নিতে চায় তারা কিন্তু এটা নিতে পারবে, ঠিক আছে। এটার সাথে আপনার 100 ওয়াট সোলার থাকবে, এটার রেটও বিভিন্ন ধরনের, আপনার 7500 টাকা আছে, 9000 টাকা আছে শুধু লাইটের দাম। আর সোলার হচ্ছে আপনার 20 টাকা 22 টাকা ওয়াট, 100 ওয়াট সোলার লাগাইলে হবে।
আচ্ছা, এটার সাথে কি আলাদা সোলার লাগাইতে হবে?
হ্যাঁ, এটার সাথে 100 ওয়াট সোলার লাগাইলে হবে, এটাতে আলো কিন্তু অনেক বেশি। আর এই যে স্ট্রিট লাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সব ভিডিওতে দেখানো আছে, ঠিক আছে, সব ভিডিওতে দেখানো আছে।
আচ্ছা
এটা কিন্তু অনেক আলো, ঠিক আছে, এবং এটা সারা রাত দেখা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা কিন্তু এভাবে ঘোরায় তুলে দেখেন, এখানে রৌদ্র নাই, তারপরে কিন্তু এখানে চার্জিং শো করবে, ঠিক আছে, চার্জিং শো করতেছে।
হ্যাঁ,
আবার যখন আমি এইভাবে ধরবো তখন কিন্তু এটা জ্বলে উঠবে, মানে এটা অটোমেটিকলি আপনার জ্বলবে রাত্রেবেলা এবং দিনের বেলা অটোমেটিকলি চার্জ হবে সারাদিন, ঠিক আছে।
আবার অন হয়ে যাবে। হ্যাঁ
এটার কোয়ালিটি আছে।
জি, এটার দাম কত?
এটার রেট বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। হ্যাঁ, মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা।
এর সাথে আমরা একটা স্ট্যান্ড দিয়ে দেবো, শর্ট স্ট্যান্ড যেটা এতটুকু সাইজ, এবং হচ্ছে আপনার একটা রিমোট থাকবে, রিমোটের ব্যাটারি থাকবে, ঠিক আছে, সাথে ফুল প্যাকেজের দাম মাত্র 2300 টাকা।
জি, মাত্র 2300। আচ্ছা, তো দাম অনেক কম।
এবং যারা আপনার লাইট, ছোট লাইট ব্যবহার করতে চায়, লাইট বাসার ভিতরে থাকবে এবং সোলার বাইরে থাকবে, দেখেন তারা কিন্তু এই ধরনের লাইট গুলো নিতে পারে আমাদের থেকে। এটা হচ্ছে IP67, customer screenshot নিয়ে আমাদেরকে পাঠাবে।
জি
IP67 এরকম একটা সোলার থাকবে, এরকম তার থাকবে, সোলারটা বাইরে থাকবে, লাইটটা ভিতরে থাকবে, দিনের বেলাও ব্যবহার করতে পারবে, রাত্রে বেলাও ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
জি
এটার রেট হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এটা পেয়ে যাবে। এবং এর ভিতরে বড় গুলাও আছে, দেখেন এই যে বড় সোলার আছে, তারপরে এর ভিতরে বড় লাইট আছে, যারা আমাদের থেকে নিতে চান নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই, আপনাদের কাছে নাই সোলারের ব্যাটারি, ভালো ব্যাটারি যেটা?
হ্যাঁ ভাই, সোলার যেহেতু আছে, প্যাকেজ যেহেতু বিক্রি করে ব্যাটারি তো অবশ্যই থাকতে হবে, কারণ প্যাকেজে তো সবগুলো মাল থাকা লাগে।
জি, আচ্ছা,
দেখেন এখানে কিন্তু আপনার গ্যাস্টন কোম্পানি টল টিউবুলার ব্যাটারি রাখা আছে, ঠিক আছে। আমি হ্যাঁ ভালো কোম্পানি, এটা সুপারস্টার কোম্পানি, কিন্তু এদের কাছ থেকেই ব্যাটারি নাই, ঠিক আছে।
এটা কি ভালো কোম্পানি?
এটা হচ্ছে গ্যাস্টন কোম্পানি, মানে গ্যাস্টন নামে ব্যাটারি, কনফিডেন্স কোম্পানির ব্যাটারি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 36 মাসের ওয়ারেন্টি, ঠিক আছে।
36 কি লেখা?
এই ব্যাটারিগুলোর সুবিধা হচ্ছে আপনার 12 ভোল্টের যে ব্যাটারিগুলো আছে 20 এম্পিয়ার থেকে শুরু করে সোলারও আছে, আইপিএস আছে।
আচ্ছা, এটা কি সোলারের ব্যাটারি নাকি আইপিএস এর?
এই দুইটা হচ্ছে আইপিএস এর ব্যাটারি আমরা এখানে রাখছি।
আইপিএস আছে। আচ্ছা, সোলারের ব্যাটারি ওয়ারেন্টি কতদিন এগুলার?
এটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার থেকে শুরু করে আপনার 130 এম্পিয়ার পর্যন্ত যে টিউবুলার ব্যাটারিগুলো আছে সোলারের, এগুলো 5 বছরের গ্যারান্টি থাকবে এবং গ্যারান্টিগুলো কাস্টমারের বাসা থেকেই পাবে। এই ব্যাটারিটা যদি নিয়ে আপনার মনে করেন টেকনাফ থেকে কেউ আমাদেরকে জানায় যে আমাদের ব্যাটারিতে সমস্যা হচ্ছে, তো ওইখানে বসে কাস্টমার সার্ভিসটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই ব্যাটারির ভিতরে সবগুলো সাইজ আমাদের কাছে আছে, আইপিএস এর হোক সোলারের হোক, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো অনেক ভালো সার্ভিস।
এবং আমাদের এখানে দেখেন এই যে হ্যালোজিং যে লাইটগুলো আছে, এই লাইটগুলো কাছে থেকে দেখা দেন।
এটার প্রাইস কত? জি,
এই লাইট হচ্ছে 100 ওয়াট, এটা কিন্তু আলো খুব বেশি, ঠিক আছে।
আচ্ছা,
100 ওয়াটের যে লাইটগুলা, এই লাইটগুলো আমাদের থেকে নিতে পারবে। এটা হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
240 টাকা মাত্র।
আর আমাদের ডেলিভারি সিস্টেম আছে, এটা কাস্টমারকে খেয়াল করতে হবে। আমাদের ডেলিভারি সিস্টেম আমরা সারা বাংলাদেশের থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছায় দিই। সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দোকান দেখে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবে, তারপরে আমরা মাল পাঠাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
ঠিকানা তো বললাম না,
ও বলেন বলেন বলেন, দূর। আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে Gulistan Sundarban square super market, 6 নম্বর গেট, 70 নম্বর দোকান, আপনার দ্বিতীয় গলি নিচতলায়, Dhaka, Joynal electric and solar.
জি, Joynal। জি, ঠিক আছে, thank you.